আজকে আমি আমার ছাদ বাগান দেখাবো, সেজন্য আপনাদেরকে ছাদে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি পাতা দেখাচ্ছি, গাছটার নাম জানি না, কিন্তু খুব সুন্দর, তাই আমি এগুলো কিনে এনেছি। খুবই সুন্দর নয়নতারা হয়েছে, বিভিন্ন ডিজাইনের এবং কালারের। এটা গোলাপি, এটা সাদা। এই গাছটা আসলে কি আমি জানি না, দেখাচ্ছি সবটাগুলোকে। এগুলো লাগানো হয়নি, এমনি এমনি হয়ে আছে। একটা গাছ কিনে আনছি, তাতে অনেক গাছ হয়ে আছে। এই গাছটা দেখতে ভারী চমৎকার, মানে না দেখলে বিশ্বাস করার মতো না যে কত সুন্দর। এটা পাতা হয়েছে, কি পাতা আল্লাহই জানে। হেঁটে হেঁটে দেখাচ্ছি। এটা সম্ভবত পাতাবাহার। পাতাটা অনেক সুন্দর দেখতে, মনে হয়েছে ডিজাইন করা। আর ছোট ছোট ফুলের বাচ্চা হয়েছে, মানে চারা গাছ যেটা পুঁতে রেখেছিলাম হয়ে গেছে। অনেকগুলো ফুল ফুটেছে, হালকা গোলাপি এবং গাঢ় গোলাপি। এটা একটু হালকা, ক্যামেরায় হয়তো বা হালকা দেখায়। এটা হলুদ রঙের, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এটা চমৎকার কালার। হলুদ কালারটা এমনিতেই একটু হালকা আসে ক্যামেরায়, এটা কিন্তু লালটার থেকে অনেক বেটার দেখতে, খুবই চমৎকার। যে কয়টা গাছ লাগিয়েছি সব কটাই বেঁচে গেছে, মাত্র একটা চারা এনে লাগিয়েছিলাম। এই যে শুধু পাতা, একটা বেগুনি, একটা সবুজ কালার, ছোট ছোট শুধু পাতা হয় এগুলো। আমার ট্যাঙ্কির পাশে একা একা গাছ হয়ে আছে, যত্ন করার সময় পাই না। এই গাছটাও খুবই চমৎকার। আজ বৃষ্টি নেই তাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই গাছটা একেবারে শুকিয়ে গিয়েছিল, এখন আবার পাতা হয়ে ফুল ফুটেছে, দেখতে হেভি সুন্দর লাগছে। এটা এখনও ফুল ফোটেনি। এই পাতাটা বেশ চমৎকার, একটু লালচে কালার। এটা সবুজ, চিকন চিকন। আর সবচেয়ে সুন্দর পাতা হচ্ছে এটা। পাতাটা দেখতে মোটা আর একটু ছাপা ছাপা, মনে হয় যেন ছিটকি ছিটকি পড়েছে, খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে রানী গোলাপি নয়নতারা, অনেক গাঢ়, কিন্তু ক্যামেরার কারণে হালকা আসছে। হালকাটাও আছে পাশে, আর সাদাটা আছে। আর এটা হচ্ছে আমার ড্রাগন গাছ, এক বছর হয় লাগিয়েছি, যত্ন নেই না সম্ভবত, সেজন্য বাচ্চা হয়নি এখনও। ড্রাগন তো কিনে কিনেই খাই, তো যদি হয় তাই লাগিয়ে রেখেছি। এই চারা গাছগুলো বেশ বড় হচ্ছে।
এই ফুলটাও বেশ ভালো। এই নয়নতারাগুলো সারা ছাদে নয়নতারা হয়ে রয়েছে। এই যে আরও একটা গাছ আমি দেখাচ্ছি, দুই সাইডই আমার হয়েছে। খুবই সুন্দর দেখতে সাদা ফুলগুলো, একদম দেখার মতো ফুলগুলো ফুটেছে। এই ট্যাঙ্কির পাশে এই ফুলগুলো রাখবো না, তুলে ফেলবো, তাই তুলে ফেলার আগে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এগুলো একেবারে আমার প্রয়োজন নেই, যেহেতু আমার এদিকে হয়েছে গোলাপি নয়নতারা। আমি আবার পুনরায় সেখানেই ফিরে আসছি যেখান থেকে শুরু করেছিলাম, আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি গাছগুলোকে। যেহেতু এখন বর্ষাকাল, খুব একটা গাছ লাগাইনি, আগেই লাগিয়েছিলাম সে।